ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আবার একটা নতুন নিয়ম চলে আসলো। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন। ফেসবুকে যে কত রকমের গাইডলাইন আছে সেটা আপনি কখনোই মাথায় রাখতে পারবেন না। এত রকমের গাইডলাইন আছে। প্রতিদিন আপনাদের আমি কিন্তু আপডেট দিই বিভিন্ন গাইডলাইন সম্পর্কে, বিভিন্ন আপডেট সম্পর্কে আমি আপনাদের কিন্তু বলি। তো এবার ফেসবুকে নতুন একটা গাইডলাইন সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করবো, সেটা খুবই গুরুত্বপূর্ণ এবং আপনাদের মধ্যে অনেকেই এই ভুলটা করে আছেন এবং যে কারণে হয়তো আপনার পোস্টে ভিউজ আসছে কিন্তু আপনি মনিটাইজেশন পাচ্ছেন না, কারণ ইস্যু চলে এসেছে। এবার আপনি দেখছেন কই কোনো তো ইস্যু নেই, কিন্তু না, ইস্যু রয়েছে। দেখুন ভালো করে বুঝবেন, ফেসবুকে যে কত রকমের নিয়ম রয়েছে, সাইডে আমি স্ক্রিন শেয়ার করছি, এখান থেকে আপনারা সব বুঝতে পারবেন। এই বিষয়টা আমার সাথে ঘটেছে বলে আমি আপনাদের সাথে শেয়ার করছি এবং এখন আপনার কি করা দরকার সেটাও বলবো। এখানে কি রয়েছে, একটা লেখা এসেছে, মানে আমি একটা স্টোরি দিয়েছিলাম, ঠিক আছে। স্টোরিটা কিন্তু পুরোটাই আমারই স্টোরি, মানে আদার্স অন্য কারোর কপি করা ভিডিও নয়, আমার কিন্তু নিজের ভিডিও, ঠিক আছে। তো সেটা আমি স্টোরি দিয়েছিলাম এবং সেখানে কি এসেছে দেখুন, some people can not view this story, কিছু কিছু মানুষ আপনার এই স্টোরিটা দেখতে পারবে না। Your video contains content claim by someone else, মানে বলছে আমার ভিডিওতে যে কন্টেন্টটা, এই কন্টেন্টটা ক্লেম করেছে, কোনো কপিরাইট ক্লেম রয়েছে এই ভিডিওর মধ্যে, সেটা ফেসবুক বলছে। কিন্তু আদতে কত রকমের নিয়ম থাকতে পারে ফেসবুকে যে ফেসবুক এই কথা বলবে, আদতে এই নিয়ম থাকতে পারে? দেখুন আপনাদের আমি বলছি, আপনাদের ক্ষেত্রেও কিন্তু এরকম আসবে এবং এমন যখন আসবে তখন আপনি কি করবেন? আর হয়তো এরকম আসছে কিন্তু আপনি খেয়াল করছেন না, আপনি আপনার মতো কাজ করছেন, হয়তো ভিউজ আসছে কিন্তু কোনোভাবেই আপনি মনিটাইজেশন পাচ্ছেন না এই সব ভুলের কারণে। দেখুন আমরা কি করব, এই যে দেখতে পাচ্ছেন রিভিউ বলে লেখাটা রয়েছে, এই রিভিউ লেখার উপর ক্লিক করব। তো আমি এটা স্ক্রিন রেকর্ডিং করে রেখেছিলাম সঙ্গে সঙ্গে আপনাদের সাথে শেয়ার করার জন্য, তো স্ক্রিন রেকর্ডিংটা চালিয়ে দিচ্ছি। দেখুন এবার আমরা জাস্ট রিভিউতে ক্লিক করবো, ঠিক আছে। এই যে রিভিউতে ক্লিক করলাম, রিভিউতে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে কি আসলো দেখুন, your video is partially muted because it may contain music that belongs to someone else. আমি যে মিউজিকটা ইউজ করেছি সেটা নাকি সামওয়ান মানে অন্য কোনো কন্টেন্ট ক্রিয়েটারের মিউজিক। হ্যাঁ এটা ঠিক, আমি একটা মিউজিক ইউজ করেছি, কিন্তু আমি ইউজটা কোথায় করেছি, স্টোরিতে ইউজ করেছি। অর্থাৎ আমরা জানি কি ফেসবুকে স্টোরি দিলেও কিন্তু সেই স্টোরি থেকে ইনকাম হয়। মাস দুয়েক আগে কিন্তু এটা চালু হয়েছে স্টোরি মনিটাইজেশন। তাহলে এখন আপনাকে শুধু পোস্ট দেখলে হবে না, আপনি যে স্টোরিটা শেয়ার করছেন, যে কোনো জায়গায় গিয়ে যে কোনো স্টোরি শেয়ার করছেন, ব্যাকগ্রাউন্ডে কোনো মিউজিক চলছে, সেই মিউজিকটা অটোমেটিক্যালি আপনার স্টোরিতে চলে যাচ্ছে এবং এখানে কিন্তু আপনার কপিরাইট ক্লেম আসছে বা কখনো কখনো কপিরাইট স্ট্রাইক আসবে। এখানে কি বলেছে দেখুন, this audio has been removed from 1 minute and 59 second of your video, play the video above to preview the partially muted version, partially muted version, restore audio if you think this is a mistake and you have permission to use this music. এখানে বলছে যে ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকটা রয়েছে সেটা যদি আপনি মনে করেন যে না এটা আমারই মিউজিক, তাহলে আপনি এটা রিস্টোর করতে পারবেন। তাহলে অলরেডি কিন্তু মিউট করে দেওয়া রয়েছে। আমার এই যে মিউজিকটা আমি দেখছি আমার ভিডিওতে বা আমার স্টোরিতে ব্যাকগ্রাউন্ডে যে আমি সংটা ইউজ করেছি বা অ্যাড করেছি সেটা চলছে, বা মিউজিকটা অ্যাড করেছি সেটা চলছে, কিন্তু বাকিরা কিন্তু সেটা দেখতে পাচ্ছে না। তাহলে তারা কি দেখবে আপনার স্টোরি? আপনি সুন্দর করে ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক অ্যাড করেছেন, নিশ্চয়ই দেখবে না। আবার এদিকে সেই মিউজিক যদি আপনি আবার অ্যাড করেন তাহলে সেখানে কিন্তু কপিরাইট স্ট্রাইক আসবে, এখানে কপিরাইট ক্লেম দিয়েছে। তাহলে এখন আপনি কি করবেন? তো এখন আপনাদের কিন্তু এই যে স্টোরি যখন শেয়ার করবেন তখনও নিয়ম মেনে শেয়ার করতে হবে, সব রকম গাইডলাইন মেনে শেয়ার করতে হবে। যে কোনো পোস্টে যেমন আপনাকে সব রকম গাইডলাইন মানতে হবে, ঠিক তেমনি স্টোরিতেও এখন থেকে গাইডলাইন মানতে হবে। দেখুন, অন্য কারোর কোনো রকম মিউজিক আপনি অ্যাড করতে পারবেন না। এমনকি আপনি যখন স্টোরি আপলোড করছেন তখন ফেসবুক থেকে যে সংগুলো আসে, ফেসবুক থেকে যে মিউজিকগুলো আসে, সেই মিউজিক কিন্তু আপনি ওইখান থেকে অ্যাড করতে পারবেন না। কি বললাম বোঝা গেল? কারণ আমি কিন্তু ওইখান থেকে অ্যাড করেছিলাম। এবার দেখুন এখানে আপনি কি করবেন, এখানে রয়েছে পোস্ট মিউটেড, মানে এটা এরকমই থাকতে দেবেন আপনি, নাকি রিস্টোর অডিও করবেন, নাকি ডিলিট ভিডিও করবেন। দেখুন রিস্টোর অডিও এটা তো কখনোই করতে যাবেন না, কারণ যেহেতু মিউজিকটা আপনার নয়। যদি আপনার থাকতো তাহলে ঠিক আছে। যেমন ধরুন এখানে আমি একটা হিন্দি গান ইউজ করেছি, হিন্দি মিউজিক অ্যাড করেছি, তো মিউজিকটা তো আমার নয়, তাহলে আমি রিস্টোর মোটেই করতে যাব না। এরপরে স্ট্রাইক চলে আসবে, ক্লেম এসছে, এরপরে স্ট্রাইক চলে আসবে, তো সেটা মোটেই করবো না। তো প্রথমত আপনি করতে পারেন মিউটেড, পোস্ট মিউটেড এটা করতে পারেন, অথবা আমি বলবো আপনি ডাইরেক্ট একদম ডিলিট ভিডিও করে দিন। যদিও অটোমেটিক্যালি 24 ঘন্টা পরে আপনার স্টোরিটা ডিলিট হয়ে যাবে, কিন্তু স্টোরিটা কিন্তু আর্কাইভে থাকবে। তাহলে দরকার নেই, আমাকে যখন ফেসবুক বলেই দিয়েছে এটা ঠিকঠাক নয়, গাইডলাইন এগেনস্টে যাচ্ছে, তাহলে আমরা কি করব, আমরা জাস্ট এখান থেকে ডিলিটে ক্লিক করব। আমরা জাস্ট যখন ডিলিটে ক্লিক করব, দেখুন আমি স্ক্রিন রেকর্ডিংটা চালিয়ে দিলাম, দেখুন ডিলিটে যখন আমরা ক্লিক করব এখান থেকে কিন্তু আমাদের কাজ শেষ। আমরা ডিলিট ভিডিও করব, তাহলেই আমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। বোঝা গেল? আশা করি বুঝতে পেরেছেন। তো সব সময় ফেসবুকের যে নোটিফিকেশনগুলো আসছে সেগুলো দেখার চেষ্টা করুন, ফেসবুক থেকে যে নোটিফিকেশনগুলো আপনাকে দিচ্ছে সেটা একটু বোঝার চেষ্টা করুন। শুধুমাত্র আপনি হয়তো বুঝলেন না, আপনি একইভাবে এরকমভাবে শেয়ার করে যাচ্ছেন, তারপরে কি আসবে, স্ট্রাইক চলে আসবে। ক্লেম প্রথমে দিয়েছে, এরপর তো স্ট্রাইক দেবে আপনি যদি কথা না শোনেন, তাই না? আশা করি বুঝতে পেরেছেন। এবং এই ভিডিওটা থেকে আপনি যদি নতুন কিছু শিখতে পারেন, জানতে পারেন, অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।